এই তোমাকে এরকম ধরনের এই মানে
আড্ডা আড্ডা আড্ডা।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। গতকালকে রাত্রে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে আর আমাদের পাড়ার একটা কাকিমা শাড়ি এসে উড়ে এই শিমুল গাছে লেগেছে, আর আমরা সকালবেলা সেটাই দেখতে এসেছি। আর আজকে মঙ্গলবার, এখন বাজছে সকাল সাড়ে ছটা।
ওই যে কদম গাছ আছে দেখেছিস?
আর আমাদের বাড়িতে আজকে অনেকজনের আসার কথা আছে, তো তাড়াতাড়ি কাজ টাজ সেরে নিতে হবে।
গাছে ঝুলছে একদম। লাল রাতে খায়।
তো ওখান থেকে চলে এসেছি, আর ওকে চা করে দিয়েছি, আর ও আমার জন্য ছাতু গুলে দিয়েছে। দুজনে দুজনের খাবারটা সকালের করে দিয়েছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমার তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে, এর মধ্যে আবার বাড়িতে লোকজন, আর দুদিন ধরে জ্বর, তো কি করা যাবে, কেউ সকালবেলায় কাঁচ ভেঙে বসে রইলো। চাটা খেয়ে গ্লাসটা ধুতে গেলাম, তো হাত থেকে পড়ে গিয়ে গ্লাসটা ভেঙে গেল। তো কাঁচ ভাঙা ভালো না খারাপ জানি না, কেউ বলে ভালো কেউ বলে খারাপ, তো জানি না কপালে আজকে কি আছে সারাদিনটা। তো চান টান করে চলে এসেছি ছদ্দির বাড়ি। আমাদের তো ফ্রিজ নেই, সেই জন্য ছদ্দির ফ্রিজে কিছু মাছ রাখা ছিল, সেই মাছ কটাই নিতে এসেছি।
আড্ডা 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 আ আ উ আ আ উ আ উ আ আ উ আ।
না না, ওই এক হাতেই তুলবেন।
আমার কেন দেখাচ্ছিস?
আর লাগুরু পথ করে কথা বলছি। পিউ, তোর কাকি তোমাকে এক কোথায় রে? কি জানি কোথায়।
সত্যি? এ বদি বদি, সেখানে তো আমাকে দেখা আছে।
কোনটাতে?
তো আমাদের বাড়িতে যাদের আসার কথা ছিল সবাই চলে এসছে। এটা হচ্ছে আমার একটা পিস শাশুড়ি, নাতিকে নিয়ে গেছিলো চুল কাটাতে, তো চুল কাটিয়ে নিয়ে চলে এসেছে। অনেকক্ষণই এসেছে, শুধু ভিডিও করার সময়টা আমি পাচ্ছি না। আর গুড্ডুকে বলেছিলাম ভিডিও করে দিতে, তো কেমন ভিডিও করেছে সেটা তোমরা দেখতেই পেলে তার নমুনাটা। আর এদিকে রান্নাও শেষের দিকে পরিবেশন, মানে একেবারে বাটিতে তুলে নিচ্ছে সবার। এদিকে মাছের ঝাল, পটল আলু সয়াবিনের তরকারি, লালতে শাক এসব রান্না হয়েছে। তো সবটা তোমাদের দেখাতে পারিনি, আর কাউকে ভিডিও করে দিতেও আমার আর খাওয়া ধোয়া সব কিছুই হয়ে গেছে। আর এই যে ফুচকাটা ঘুমিয়ে পড়েছে, ওরা এখন উঠে পড়ার পালা। আর বাইরে সবাই যে যার নিজের জায়গা নিয়ে নিয়েছে, এবার সবাই একটু রেস্ট করবে। আর এই যে লেটুস মার্কা লেটে এসেছে, সেই জন্য লেটে খাচ্ছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে ঘুম নেই, কখন শুয়েছে, ফোনের সামনে ক্যামেরার সামনে সবসময় ওই রকম বদমাইশি করে, তোমরা তো ওকে দেখেইছো। আর এই যে কুবুদ্দি দেখো,
আর দুটো খাই যদি চাটনি আসবে, যে এত তোলা থাকবে।
ওদের পেঁয়াজ লঙ্কা তাহলে আর কিছু চাই না।
লাগছে।
খুব লঙ্কা আমি বকি।
লঙ্কা পাই না তুই সেটা বলবি তুই তো ঢাকা নিয়েছিলি। হ্যাঁ না ঢাকা নে।
আর ঢাকা না না বালিশ।
হ্যাঁ।
ইধার ইধার
এসো দুটি ভাই আড়াইটে তিন আড়াইটে বাজে।
নাই।
এই চলে যাবে
কই তোদের হেলিকপ্টারটা কই? হেলিকপ্টারটা ওইদিকে।
আরে লঙ্কার গাছ,
এটা লঙ্কার গাছ, গরু।
লঙ্কা লঙ্কার গাছ।
ওই দেয়া হেলিকপ্টারে স্টার্ট দিচ্ছে পাইলট। ওট ওট হেলিকপ্টারে করে নে, ওপরে পাখাটা চালা, ওপরে পাখাটা চালা। তা কপাল, যা যা হেলিকপ্টার পা ভেঙে গেল।
বলে দে মা।
দু গাড়ি চলে, দু গাড়ি চলে, আর দু গাড়ি
যা না।
সবাই কিন্তু বাড়ি যায়নি, শুধু গুডুসরাই বাড়ি গেল, আর ওরা যাচ্ছে ও পাড়ায় মেজো পিসির বাড়ি দেখা করতে, আবার সন্ধেবেলা এখানে চলে আসবে। সন্ধেবেলা আমরা বেরিয়েছিলাম বাজার দিয়ে ঝিলিকের ছেলের দুধ নিতে, আর তখনই ছোটকার দোকান এলাম, মানে এটা আমাদের ছোটো কাকা শ্বশুর আর ওর মামা। তো সেখানেই এলাম, আর ছোটকা আমাদের মোমো খাওয়াচ্ছে, তো মোমো রেডি করছে ওদিকে কটা, আর যে কারিগর সেও আমার চেনা। তো মোমো স্যুপটা না একটু পাতলা, দাঁড়াও মোমোটা দেখ তারপর তোমাদের দেখাচ্ছি। তো আমরা জিজ্ঞাসা করলাম যে মোমো স্যুপটা এত পাতলা কেন, মোমো স্যুপটা গাঢ় হয়? আর ঝিলিক বললো কর্নফ্লাওয়ার দাওনি, এসব বলতে বলতে ও বললো যে মোমো স্যুপটা শেষ হয়ে গেছিলো, তাই আমরা একটু জল মিশিয়ে দিয়েছি। তো ফ্রিতে মোমো খেতে গেলে যা হয় আর কি। এই যে মোমো স্যুপটা দেখো একটু পাতলা পাতলা হয়েছে, জল মিশিয়ে দিলেও স্যুপটা বেশ ভালোই লাগছিলো, মোমোটাও টেস্টি ছিল, আর আমার মুখের স্বাদটাও ছিল না, সেজন্য মোমোটা স্যুপটা দুটোই ভালো লাগছিলো। আর খুজুটিপাড়া এলে আয়ুষ রেস্টুরেন্টে এসে মোমো, চাউমিন, এগরোল সব কিছুই টেস্ট করে যেও সবাই। তো আমরা মোমো খেয়ে বাড়ি যাই, তোমরা আমার ভিডিওটা দেখো। আর ও আমাকে বলছে তাড়াতাড়ি খা, আমার ছেলে কাঁদবে, তো ওই জন্য তাড়াতাড়ি করে খেয়ে এবার বাড়ি চলে যাবো। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট। আর হ্যাঁ, আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দিও।